হ্যালো গাইস, তোমরা সবাই কিরম আছো? Ruposhree Diaries-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে হলো আটটা সাঁইত্রিশ, আটটা সাঁইত্রিশ থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আছে তো পড়া, দেখতে পাচ্ছ আমি বেরোবো এখন। আচ্ছা, আমি উঠেছি আজকে সকালে আটটা পনেরো নাগাদ উঠেছি ঘুম থেকে, তার আগে উঠেছি না, আটটা নাগাদ উঠেছি, আটটা দশে উঠেছি, মানে পাঁচ মিনিট আগে আর কি। তো এই যে আমার সব গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্যাগ ফ্যাগ সব গুছানো হয়ে গেছে। এবার বেরোবো আমি, ঠিক আছে? চলো মানে ওই দিকটাকে ঘুরে আসে একটু। হারে দিদা জানলা খুলে দিচ্ছে, আর আমি একটু বারান্দায় এসেছি। এই সময়টা না মানে যখন মেঘলা করে থাকে না, হেভি লাগে, লাইক খুব ভালো লাগে। চলো একটু পরে বেরিয়ে যাবো আমি, ঠিক আছে? আর আমি খোপা করে নিয়েছি চুলে। আর আমার দাদু খাচ্ছে হলো চা। আর গোপুসোনা তোমাদের দেখাই, গোপুসোনাকে এই যে দেখতে পাচ্ছ খাচ্ছে। চিন্তা করো, ওরও ও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি, দুজনের কত মিল। চলো আমি একটুখানি তোমাদের সঙ্গে বেরোনোর সময় কথা হচ্ছে। Bye bye. Bye, আমি পড়তে বেরোচ্ছি এখন। টাটা। এই যে ওয়াচ পরেছি অনেকদিন পর। ওয়াচটা না মানে আমার চার্জ হচ্ছিল না, তো প্রবলেম হচ্ছিল বলে দাদারা এসে ঠিক করে দিয়েছিল। বললাম না কিছু কাজ করছিলাম বলে ভিডিওটা স্টার্ট করতে পারিনি তখন। যাবে দেখো টোটোওয়ালাকে ডাকছি, শুনতে পেলো না উনি আর। আপাতত টোটোটা গিয়ে ঘুরতে হবে। আজকে এই রুমালটা নিয়েছি। আজকে খেয়েছিল সকালে ধোসা খেয়েছি, দুটো ধোসা করে দিয়েছিল মা, ধোসা খেয়ে বেরিয়েছি। চলো টোটোটা ধরে নিই, কথা হচ্ছে। সো গাইস, টোটোতে উঠে গেছি, এখন আমি যাচ্ছি আমার স্যারের বাড়ি পড়তে। টাকাটা বের করে নিয়েছি।
চলো, সবাই তাকিয়ে আছে, এক্সাইটেড ফিল হচ্ছে। বাইরে আজকে ভালোই ওয়েদার, রোদ নেই, বেশ ভালোই ওয়েদার। চলো সবাই তাকিয়ে আছে, চলো ঠিক আছে, তাই এখন আমি ভিডিওটা করবো না, একবার পড়ার থেকে বেরিয়ে টোটো ধরার সময় আমি আবার ভিডিওটা স্টার্ট করবো। চলো আপাতত তোমাদের জন্য এখন বাই বাই, পরে কথা হবে, বাই বাই। সো গাইস, এই পড়তে থেকে এলাম আমি, তখন টোটোতে উঠে ক্যামেরা মানে এই মোবাইলটা চালু করার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না, বারবার সুইচ অফ হয়ে যাচ্ছিলো, জানি না কেন। এখন ঘরে এসে আবার হচ্ছে, তাই ভিডিওটা স্টার্ট করলাম আবার। পড়া ছুটি হয়ে গেল, আজকে আর কোনো পড়ার নেই, আজকে রবিবার, সবারই নিশ্চয়ই বাড়িতে একটা আলাদাই মেনু হচ্ছে। অনেকে আবার রবিবার ঘুরতে বেরোয় অনেকে, আমার তো সেরকম কিছুই প্ল্যান নেই। চলো মা কী করছে, মা হলো ঘরে এখন ঘুমাচ্ছে। বাইরে প্রচণ্ড রোদ, মানে তোমরা তন্দুরি চিকেন হয়ে যাবে এরকম অবস্থা। আজকে কী হচ্ছে দিয়ে মেনু?
এই মনে হয় পটল আলু দিয়ে মাছ করবো,
পটল আলু দিয়ে মাছ করবো দিদা, আজকে সেরকম একটা মেনু নেই।
সিলভার কাপ মাছ আর উচ্ছে আলু ভাজা করবো,
সিলভার কাপ তোমাদের দেখাচ্ছি, এই যে সিলভার কাপ মাছ আর উচ্ছে আলু ভাজা, মাছের গন্ধ বেরোচ্ছে।
দুটো জিনিস। আর একটু টক ডাল করবো আমলাল।
আর একটু টক ডাল করবে, এমনি গরমে না টক ডালটা খাওয়া বেশ ভালোও লাগে খেতে, আর ভালো পেটের পক্ষে খাওয়া ভালো। হাতটা ধুয়ে নিলাম। চলো আজকে বিকেলে দেখি একটু মামির পাশের বাড়ি মামির বাড়ি যেতে পারি, একটু ঘুরে আসতে পারি, ভাইটার সঙ্গে দেখা করা হয় না। দাদু আসলে এখন বাইরে এত রোদ, মানে যদি আমাকে কেউ ছাতা না ছাড়া দাঁড় করিয়ে দেয়, আধ ঘন্টা পনেরো মিনিট যদি দাঁড় করিয়ে দেয় না, আমি শেষ ওখানে, আমি সেখানেই মাথা ঘুরে দাঁড় পড়ে পড়ে থাকবো, এরকম অবস্থা। তো ঠিক আছে গাইস, আমি তাহলে আর তো আজকে আমার ভাগ্য ভালো ছিল, মানে এমনি সময় টোটো আমার একটু এগিয়ে গিয়ে ধরতে হয়, আজকে টোটো তাড়াতাড়ি তাড়াতাড়ি পেয়ে গেছি। মানে ব্যাস থেকে বেরোনোর সামনে তো টোটো স্ট্যান্ড, ওখানে দেখলাম একটা টোটো দাঁড়িয়েছিল, বেশ ভালোই হলো তাই না? তো যাই হোক চলো এখন আমি একটু ড্রেস ফ্রেস ছেড়ে তারপরে স্নান করে ব্যায়াম ট্যায়াম করে তোমাদের সঙ্গে দুপুরবেলা খাওয়ার সময় দেখা হচ্ছে। Bye bye.
তো গাইস এখন আমি একটুখানি আম নিয়ে আসছি, আম খাবো। একটুখানি রুটি আর তরকারি খেলাম, খুব খিদে পেয়েছিল। রেস্ট টেস্ট নিয়ে একটুখানি শুলাম, শুয়ে রেস্ট টেস্ট নিয়ে একটু খেলাম, আম খাবো একটা। হি হি, ওই মাসিটা দিয়ে গেছে আমার মায়ের বান্ধবী। তো চলো আম টাম খেয়ে এবার ব্যায়ামটা করবো, সেগুলো ব্যায়াম করবো। তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই, ভিডিওটা আমি স্টার্ট করছিলাম। বাই বাই, আপাতত জন্য খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। গাইস ভাত খাবো, খেতে বসবো এখন। আর এখানে হলো মাছ, মাছটা দেখাই, সিলভার কাপ মাছ, টক ডাল, আর ভাজা হচ্ছে।
এটা পুঁই শাকের তরকারি, চিংড়ি।
আর এটা হলো পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে। এখন আমি খেতে বসবো, টেবিলে খাই, টেবিলে খাই, নিয়ে যাবো টেবিলটা দাও। চলো ভাত পানি এখন যাবো টেবিলে। চুল ফুল সব এলোমেলো হয়ে গেছে, ঘুমাবো এখন একটু। চলো পাখাটা চালাই। এখানে না একটা পাখা সিস্টেম করে দিয়েছি দাদু, কারণ দাদু খেতে বসে, আমি এখানে খেতে বসি মাঝে মাঝে। তো চলো, আচ্ছা এটা সুইচটা লাগানো হয়নি, দাঁড়াও সুইচটা লাগিয়ে দিই। চল হয়ে গেছে, খেতে বসে দিলাম। তো চলো খেয়ে দে, তোমাদের সঙ্গে একবারে বিকেলে দেখা হচ্ছে। Bye bye. Hello guys, তোমরা সবাই কিরকম আছো? আমি এসে গেছি বিকালে, উপরে ছাদে আসলাম এই গা হাত পা ধুয়ে। আজকে একটু গা ধুয়েছি, প্রচণ্ড যে গরম, একটু এসে গেলাম। চলো, আসলে এত পরিমাণে গরম আজকে, কিছু বলার নেই। তো আসলে আমি বিকালের দিকে একটুখানি আমার একটা ফ্রেন্ডের বাড়ি গিয়েছিলাম, বুঝলে তো, ওই জন্য কথা বলতে পারি না, হাঁপাচ্ছে, এত গরম দেখতে পাচ্ছি ঘেমে গেছি পুরো। ছাদে আসলাম হাঁটাহাঁটি করতে, প্রচণ্ড ঘামি, আমি বললাম না তোমাদের, প্রচণ্ড আমি ঘামি, আর আমার গরম লাগে, প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড গরম লাগে।
প্রচণ্ড গরম লাগে আমার। তো হচ্ছে আমাদের ছাদের ভিউজটা, ওদিকে পাশের বাড়ির লোক কথা বলছে, আমি তো হাওয়া করে তাকিয়ে আছি। আমি বিকালে কিছু খাইনি, খাওয়া আর গরমে কিছু খেতে ইচ্ছা করছে না। ফ্রেন্ডসদের বাড়ি গিয়েছিলাম, আমার বাবা মানে আঙ্কেল একটুখানি ঘোল করে দিয়েছিল, দই, তারপর বেল, চিনি, এই তিনটে জিনিস দিয়ে ঘোল করে দিয়েছিল। বেশ সুন্দর হয়েছিল, গরমে খেয়ে আরাম পেয়েছিলাম। এখন আমি হাঁটছি, জাস্ট গাইস পারা যাচ্ছে না এত। দেখো আমি তোমাদেরকে চাঁদটা দেখাচ্ছি, দেখো যে চাঁদটা খুব সুন্দর, দেখো গাইস চাঁদটা কত সুন্দর লাগছে, দেখো just look at him, heavy লাগছে চাঁদটাকে দেখতে। আমি পড়তে বসে গেছি, দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরেই পড়লাম, তো আমি ভাবলাম একটু ফ্রি হলাম যখন তোমাদের একটু চলো একটু কথা বলা যাক। তো তো তোমরা তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে বলো? আমাদের এখানে না একটু বৃষ্টি হচ্ছে না, না একদম বৃষ্টি মানে বৃষ্টি, একটা ফোঁটা বৃষ্টি নেই, এত বাজে ওয়েদার আজকে। এই এখন একটু ম্যাথ করছি, আমার বিধ্বস্ত অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো আপাতত এখন আমি আর একটু পড়ে টড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। Bye bye guys, আজকের মতন তোমাদের কাছে ব্লগটা এটুকুই রইলো। Bye bye, good night, sweet dreams. আর খুব খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছিলাম। বিকালবেলা শুধু একটু ডিম সেদ্ধ খেয়েছি, আর কিছুই খাইনি, বলতে ভুলে গেছিলাম, সরি। তো এইটুকুই রইলো তোমাদের কাছে। আর লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিন্তু করবে মনে করো, ওকে? Bye bye. এখন বাড়িতে এসছে আমার মামা মামি, আমার নিজের মামা মামি না, পাশের বাড়ির মামা মামি গল্প করতে এসছে। তো চলো এখন গল্প গল্প করবো, তবে পড়তে বসবো, পড়ে ব্যায়াম ট্যায়াম করে শুয়ে পড়বো। Bye bye. Like, share, comment, subscribe, share সব কিন্তু করবে, ওকে?